ছোটু।
ছোট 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 ছোট।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা রাস্তা থেকে এই বিড়াল ছানাটাকে উদ্ধার করেছি। আজকে প্রচণ্ড সারাদিন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে ওর মা ওকে ছেড়ে মনে হয় চলে গিয়েছিল। তখন দিদি ওকে রাস্তা থেকে রেস্কিউ করে আনে, এনে বাড়িতে ট্রিটমেন্টের মধ্যে রাখে, একটু গরম সেক টেক দেয়। প্রচণ্ড ঠান্ডার মধ্যে কাঁপছিল, বৃষ্টিতে ওর ঠান্ডা লেগে গেছে, একদম নিতান্তই ছোট। আজকে ওর ফার্স্ট দিন আমাদের সাথে। দেখুন ও কেমন করছে। আর যখন দিদি ওকে নিয়ে এলো তখন পুরো কাঁপছিল। দেখেছেন কেমন করছে? ওর মা যদি আসে ওকে আমরা দিয়ে দেবো ওর মায়ের কাছে, কিন্তু ওর মা মনে হয় না আসবে।
Yeah.